হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভাবলাম চাঁদ রাতে আমরা কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা হবে। তো বাসা ডেকোরেশন করা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে বাহিরের সাইডে, এটা হচ্ছে আমরা লাইটিং দিয়েছি, ছোট ছোট হচ্ছে লাইট দেওয়ার সাথে লাইটের সাথে ঈদ মোবারকও লেখা ছিল। তো যেহেতু আমরা ইউএসএতে আছি আর আমি নিউ জার্সি থেকে বলছি, সো সবাই যারা যারা আমেরিকায় আছো সবাইকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। তারপরে হচ্ছে গাছেও আমরা লাইট দিয়ে দিয়েছি, যদিও গাছে কোনো পাতা নেই, ফুল নেই, জাস্ট দেয়া এই আর কি। তারপরে হচ্ছে আমরা এখন বাসার ভিতরে কি কি ডেকোরেশন করেছি সেটাই দেখাবো। আজকে আসলে চাঁদ রাত, সো আমরা সবাই একসাথে মিলে হই হুল্লোড় করব আর হচ্ছে মেহেদি দিব। আমি সবাইকে মেহেদি দিয়ে দিব, যদিও আমি অত ভালো পারি না, যতটুকু পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর আমরা একটু বেলুন দিয়ে হচ্ছে ডেকোরেশন করেছি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আসলে এগুলো আনা হয়েছে অ্যামাজন থেকে। তো এগুলো হচ্ছে আমরা একটু জাস্ট ডেকোরেশন করলাম যাতে ঈদ ঈদ একটা ভাইব চলে আসে। এইটা হচ্ছে রামাদানের সময় ছিল, আর এটা হচ্ছে এখন যেহেতু ঈদ মোবারক, সো ঈদ মোবারক একটাই, এটা হচ্ছে একটা চাঁদ যেটা আমাদের <laughs> ঈদে আসলে এটা থাকে। তো তারপর হচ্ছে এই যে বাসার ভিতরে সব কিছু সাজানো, আর হচ্ছে তারপরে হচ্ছে এই যে ফুল আসছে, ফুলটা অনেক সুন্দর। তো এটা কিন্তু আসলে রিয়াল ফুল এবং খুবই সুন্দর একটা স্মেল আসে। তো তারপর হচ্ছে আমি একটু লাইট ডিম করে দেখাচ্ছিলাম, যদিও সব কিছু করতেছিলাম তারপরেও বাংলাদেশের কথা খুব মনে পড়ছিল এই আর কি। আজকে বিকেল দিকেও আমার এত খারাপ লাগতেছিল যা বলার বাহিরে, কি আর করার। আসলে কি বলবো, সময়ের সাথে সাথে সব কিছু আসলে মানুষের চেঞ্জ করতে আসলে বাধ্য করে এই আর কি। যাই হোক, আজকে আসলে এগুলো নিয়ে আলাপ আলোচনা নাই করি। তো তারপর এই যে দেখেন কি সুন্দর ফুল আর হচ্ছে এই যে ঈদ মোবারকের ডেকোরেশন করা। তো আমি একটু লাইট কমিয়ে বাড়িয়ে দেখতেছিলাম। আসলে আমাদের বাংলাদেশে এভাবে ঘর সাজানোটা খুবই কম হয়, তো এখন থেকে উচিত আসলে সবারই এরকমভাবেই সেলিব্রেশন করা। শুধু রান্না খাওয়া করলেই চলবে না, ঘরও সাজাতে হবে যাতে ছোট ছোট বাচ্চারা বুঝতে পারে যে ঈদ জিনিসটা আমাদের জন্য খুবই স্পেশাল।
এরপরে বাসায় অনেক গেস্ট চলে আসছে। এইটা একটা ডগ, এই ডগের নাম হচ্ছে সমুচা। তো সবাই আসলে অনেক আদর করতেছিল আর হচ্ছে খুব কিউট ছিল এই আর কি। তারপরে হচ্ছে আমরা সবাই ও দেখতেছিলাম এই আর কি। তারপরে হচ্ছে এই যে সবাই একটু দুষ্টামি করতেছিল, নাচানাচি করতেছিল এই আর কি। তারপরে একটা আপু হচ্ছে লাইভ করতেছিল, আমি একটু টুকটাক ভিডিও করতেছিলাম। এই যে সবাই লাইভে দেখাচ্ছিল যে কিভাবে আমি মেহেদি দিয়ে দিয়েছি। আর এই তো তারপরে হচ্ছে সবাইকে গল্প করতেছিলাম, পাশাপাশি মেহেদিও দিতেছিলাম। যদি আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার ভিডিও করার টাইম আসলে হচ্ছিল না। সো আসলে ইফতার করার পরে মেহেদি দেওয়াটা অনেক কষ্ট ছিল, মানে খুবই টায়ার্ড ছিল। সারাদিনই টুকটাক কাজ করা হয়েছে। সো এই আর কি। তো সবাই আসলে একসাথে আড্ডা দিতেছিলাম, অনেক মজা করতেছিলাম। তারপরে হচ্ছে আপা আবার অনেক রান্না বাড়া করেছে, এই যে খুব নাচানাচি করতেছিল সবাই মিলে।
খবরদার, খবরদার।
সবাইকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম আর অনেক টায়ার্ডও ছিলাম এই আর কি। যাই হোক, তো সবাই অনেক মজা করছিলাম, যেহেতু এই ফার্স্ট টাইম আসলে চাঁদ রাত সেলিব্রেশন করা, তো আমার কাছে ভালোই লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে ইনশাল্লাহ। ঈদের একটা ব্লগ করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়।
আমরা নার্গিসের বাসায় সবাই মেহেদি দেওয়ার জন্য এসেছি।
সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বেশ চাঁদ রাত হচ্ছে, আমরা we are enjoy, মজা করছি, অনেক আনন্দ লাগতেছে। আবার এক বছর পরে এই দিনে আসবে, অপেক্ষায় থাকলাম। ঈদ মোবারক।